বিহা করে এত কষ্ট না, আজ 3 কিলোমিটার দৌড়ে দৌড়ে আলে কিন্তু এখনো পর্যন্ত দোকানটা খুঁজে পারি নাই। ও আর টোটো নেই, এখানে একটা টোটো পাওয়া যাচ্ছে। টোটো বলো তুমি কোথায় যাবে?
চলো, কোথায় যাবে?
আমি এখানে একটা মোটর লিভার আছে, কোথায় মোটর পাওয়া বাজারে কোন নাকি?
এই যে এখানে পাবো হাটতলায়।
বলছি ওকে হলে পয়সা দিবে তখন।
হাটতলায় পাবে না? কত দূর আছে এখান থেকে মোটামুটি?
এই তো সামনে।
ঠিক আছে, যাবেন না? একটু চলুন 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 চলুন, অনেক কষ্টে টোটোকে পাইয়েছি। একটু জলদি চলুন, জলদি জলদি জলদি। আর কতটা আছে আর মোটামুটি?
এই তো পৌঁছে।
সত্যি দাদা বিহা করে এরকম ঝামেলা না কি বলবেন, মোটর না নিয়ে ঘরে যাওয়ার ঝামেলাটা হচ্ছে না। আর কত দূর আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে একটা লোক পাই, এখানে লোক পাই, একটা লোকটাকে জিজ্ঞাসা করি না, এরকম বসে বসে আমার কিন্তু ধৈর্য হচ্ছে না। কিন্তু দাদা একটু জড়হাত করে বলছি এইখানে মোটর কোথায় পাওয়া যায়?
হ্যাঁ বলো।
এখন ওই যে হুকুর কুদুর যে পায়ে কোটা যে মেশিনগুলো আছে না, ওই মেশিন আজকাল বইয়ে কিন্তু এখন করতে চাইছে না।
ওই মানে সেই ধান ঝাড়া মেশিন?
ধান ঝাড়া মেশিন যে মোটর লাগে না, কন্টিনটা যে ভাঙা ঝুড়ির মতো লাগে বাবা, আমি জানি না কোথায় পায়, কোথায়
হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে পাবে, এই সামনেটাই মা অমৃতা।
কত। maa amrita, আচ্ছা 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 আচ্ছা, maa amrita pump set জল মেশিন দোকান।
হ্যাঁ, maa amrita pump set। এই তো maa amrita pump set. হ্যাঁ, pump set জল মেশিন।
আচ্ছা দাদা, আর কত দূর?
এই তো সামনেটাই আগেটাই দেখা আছে, এই আগেটাই গেলেই পেয়ে যাবে।
এই সামনেটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 দাদা, একটু জড়াত করে বলছি, একটু দেখান।
আগেটাই পোস্টার দিয়ে আছে।
চলুন চলো চলুন চলুন, অ্যাভেলেবেল মিলবে।
আচ্ছা চলুন চলুন, অ্যাভেলেবেল মাল পাই যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা ওটা মানে দেখাবো না, নাহলে আমি জীবনে কোনোদিন মানে মোটর কিনি নেই আর কি।
হ্যাঁ, যে কোম্পানি নিবে। হ্যাঁ দেখাও মানে না, আমরা তো আচ্ছা এই তো, এই তো দেখতে পাচ্ছি।
এই তো মানে এই সালে কিন্তু বিয়ে শাদী করা হয়েছে না। কোনখানে আর কত দূর? আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি দোকানদারটার সাথে কোনো কথা বলা নাই খো, একটু কথা বলেন দিন না, মানে আমরা নতুন না।
এই তো দোকানদারটাও আছে। কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, মানে একটু ভয় ভয় লাগছে আর কি।
এইটা ঘরোয়া দোকানদার বটে।
ঘরোয়া দোকানদার বটে, আমাদের পাবলিক মানে চাষি বাসি যে যা আসবে সবার মুখে ফুটাবে খাসি।
হ্যাঁ চাষি, হ্যাঁ সবার মুখে ফুটান দিবে খাসি।
হ্যাঁ দাদা, বলছি দামটা বলছে লেন কি বেশি?
না না, বেশি কেন দিবে, তাহলে তো খদ্দের পালাবে।
বেশি না নিবে না? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা দাদা, নমস্কার নমস্কার
নমস্কার দাদা।
এই যে একটা কাস্টমার আনিয়ে দিয়েছি।
নমস্কার। আচ্ছা, খুবই কিন্তু আমি দুঃখিত আছি, দমে দুঃখিত আছি।
হ্যাঁ, কেন দাদা দুঃখিত কেন বলেন না, অমন কেন বলছেন?
আপনি একটু জানিয়ে দেখুন টোটো গাড়ির কি অবস্থা আমার হয়ে আছে, একটু জানিয়ে দেখুন, তারপর আমি আপনাকে বিবরণটা আমার বলবো।
ও এই ধান ঝাড়া মেশিনটা, এটা এখন কোনো ব্যাপারই না, এখন মোটর বস করালে এলো।
হ্যাঁ দাদা,
এই তো আমি রাখা আমার কাছে স্টকে আছে মোটর।
মোটর কি করে বস করাবো? আমাদের বাবা দাদু এইসব তো কোনো ব্যাপার জানেই নাই, কোনখানে কি করতে হবে।
এক এখন এটাই চলছে দাদা, এখনকার দিনে আর তো এখন কেউ পাইপ পেডেল মারছে না, এই তো মোটর বস করান দিচ্ছে আরাম ঝাড়ে।
আমাদের ঘরের মেয়ে ছেলে গেলে বলছে হন্দলাদা ঘরে নাকি বলছে মোটর লাগাচ্ছি আর বলছে কুটাকুটি নাই করতে হয়,
না কুটাকুটি কিছু করতে হবে না, মোটরটা লাগাই নেবেন, ঠিক আছে।
ওইটাই আপনি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের মেশিনটা তো আমাকে ঘরে মেয়ে ছেলে গাল দিয়ে দিয়ে তো আমার জীবনটা একেবারে পেট্রোল বানান দিয়েছে, এমনকি মেশিনটা ভাঙিয়ে ভাঙিয়ে একদম চুরমার করে দিয়েছে যে এই মোটরটা না আনলে বলছে আমার ধান ঝাড়াঝাড়ি বন্ধ করে দাও।
হ্যাঁ মোটর দিয়ে দেবো। না না, হ্যাঁ দাদা এখনকার দিনে নাই ঝাড়বে, এখন আর অত ইয়ে নাই,
আর এখন তো আমরা রাখে বিএসসি বালা বউ বটে বাপ, মানে এই তো আরো ডেঞ্জার বালা বটে, একদম কামিন জমিন নাই, ঘরের লোকের ছাড়া কিছু উপায় নাই।
বিএসসি বালা না। আর হ্যাঁ, আর কামিন জমিন তো পাবেন নাই না, ওই 1-2 ঘন্টা যাটুকু হইলো তারপর রেখে দিল, আরো 1-2 ঘন্টা।
তো বলছি আমরা তো হুকুড় কোঁদা পাইয়ে কুটে তো লগভগ 10 থেকে 15 পন যা দিনে ঝাড়াঝাড়ি করি, কিন্তু এটা তো হাই স্পিডে ঘুরবে না।
হ্যাঁ হ্যাঁ নাই নাই, অনেক হাই স্পিডে ঘুরবে এখন। হ্যাঁ হ্যাঁ অনেক জলদি হবে আর অনেক দান হবে।
আচ্ছা, তাহলে জলদি হবে। আর মনে হচ্ছে যে মেহনত আমাদের গায়ের থেকে যে ঘাম পড়ে যায়, যেমন নদী বন্যা আসছে মতন, অমনি মেহনত হবে না।
হ্যাঁ না না ওইরকম নাই, না কিছু নাই, ইলেকট্রিক থাকলেই হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর বলছে লাইনেই চলবে না জেনারেটর নিতে হবে, মানে এই যে ঘরোয়া যে আমরা লাইন ইলেকট্রিক যে লাইনটা নিয়ে আছে না,
হ্যাঁ হ্যাঁ ওই লাইনে ওই তারই চলবে। হ্যাঁ না না কিছু করতে হবে না, ওই রিং টেরিং কিছু না।
আচ্ছা কিছু করতে হবে না। আচ্ছা তা হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এই উপায়টা কিন্তু আমি কোনোদিনই নাই জেনেছিলাম। আজকে মারি আমাদের ওই বউটা কিন্তু বললো যে হংলাতে ঘরে ওরা নিয়েছে, কোন লাই পোয়াস বলছে আনভিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, ফিটিংও করে দেবো, তো আপনি তারপরে চলান দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, একটু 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 আমার মেশিনটা একটু দেখে নেবে। দেখুন দেখুন মেশিন এখন এইটা দেখুন, এই মেশিনটা ঢাড়াই যা ইচ্ছা করে দিয়েছে আমার মেশিনটাকে ফিট।
এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, এটা কোনো ব্যাপার না এখানে।
এই যে আমার এখন মানে কি বলবো জং লাগা মেশিনটা আছে না, তো জং লাগা মেশিনটা ঠিক করে দিতে পারবেন?
হ্যাঁ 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 একদম একদম সেটিং হয়ে যাবে।
সেটিং হবে? ভগবানের মতন আপনি দেখা দিলেন দাদা।
নমস্কার, নমস্তে নমস্তে।
এইটাই হচ্ছে কিন্তু আমাদের আসল ভগবান, যে বিনা কুটে এখন ঝাড়ছে কিন্তু ধান।
না অমন
আমাদের এখন এই দাদাই হচ্ছে আসল ভগবান।
না, অমন বলবেন না, না।
আমি জানি নেবো একটু পরে যে কি বলে কিন্তু আসল পহচান, হ্যাঁ না? আর কোথায় বটে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু maa amrita কিন্তু দোকান, ঠিক আছে।
আচ্ছা
উঠো উঠো উঠো, ধীরে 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 ধীরে। ও বাপ, ছাড়া ছাড়া। এখানে না, এখানে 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 না, ঠিক আছে।
এই যে এখন পায়ে কুটাকুটি চলছে, এইটা এই কুটতে আর নাই হবে না এটা?
হ্যাঁ, আর না না আর কুটতে হবে না, না মোটর বস করে দিব।
হ্যাঁ আচ্ছা বলছি মোটর বস করা হবে।
হ্যাঁ হুম।
আচ্ছা, দোকানটা আপনার নাম কি আছে?
দোকানটার নাম maa amrita pump set,
maa amrita pump set. তো ঠিকানাটা কোথায় আপনার?
ঠিকানাটা হচ্ছে বরাবাজার, পুরুলিয়া বরাবাজার।
আচ্ছা, বড়া বাজার।
হ্যাঁ বরাবাজার পুরনো হাটতলা, হ্যাঁ ব্লকের গেটের সামনে, কিংবা বিএলআর অফিস থেকে একটু পায়ে হেঁটে, কিংবা বাস স্ট্যান্ড থেকে সামনেই।
আচ্ছা আচ্ছা, পুরোনো হাটতলা। আচ্ছা আচ্ছা, একদম সামনে।
হাটতলা বললেই বোঝা যাবে, আগে এখানে হাট লাগতো
আচ্ছা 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 আচ্ছা, একদম ব্লকের সামনে। ওটা পাঁচটা বলে চানা পানা কানা ওটা সবাই অ্যাকচুয়ালি জানে, হ্যাঁ না?
জানে।
আর ওই জন্যই কিন্তু bikash mahato বিশেষ করে কিন্তু এইসব কিন্তু ভিডিওগুলো কিন্তু আনে যে ইনি মানে এনার কিন্তু কোনো কষ্ট ফষ্ট না, জানাই আছে কিন্তু কাস্টমার, তাদের সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ব্যবহার।
হ্যাঁ
স্থানটা হচ্ছে কিন্তু বড়া বাজার, ঠিক আছে না?
বরাবাজার।
মানে কারোর সাথে কিন্তু উল্টো পুল্টা করে না কিন্তু কারবার, নাহলে থোড়ি না ভিডিও করতে আসবে bikash mahato ইউটিউবার। আমি তো মোটরটা নিয়ে যাব, কিন্তু মোটরটা লেগে কোথায় বস করাবো, কি করে বস করাবো, কিভাবে সেটিং করবো, নাহলে আমি এই শর্ট খাই কোনো দিকে গোড়া পটল হয়ে দেবো।
না কিছু নাই, সামান্য ইলেকট্রিক নিয়ে আসলে একটা বোর্ড নিয়ে আসবেন, আর অন করলে মোটর মেশিন চালু, হ্যান্ড ওভার করে দেবো।
যেমন আমি টোটোই করে নিয়ে আলি মেশিনটা, এরকম কিন্তু নিয়ে আসলে কিন্তু আপনাদের কিন্তু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনার কিন্তু এক্সট্রা যে কেউ পৌঁছায় দেবে, আর যদি আপনার কিন্তু সিনিয়র বা মিস্ত্রি হয়ে থাকেন তাহলে কিন্তু মোটরটা আপনারা নিয়ে যাবেন, বাড়িতে গিয়ে আপনারা মেরামত করে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর টোটো করে পৌঁছায় দিবে। হ্যাঁ হুম হুম। না ওইটা কিন্তু আমার তো ওয়েল্ডিং মেশিনটা নিয়ে যাওয়া যায় না, ওইটাই প্রবলেম আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রবলেম আছে ওইটা ওয়েল্ডিং মেশিন তো আপনার নাই, হয়তো আপনার হাতের এক্সপিরিয়েন্স হবে কিন্তু
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওয়েল্ডিং মেশিনটা তো আর ওনার ঘরে নিয়ে যাওয়া যাচ্ছে না, মেশিনটা নিয়ে আসতে হবে।
সম্ভব নাই। আচ্ছা, কিন্তু এখানে আলে কিন্তু পাবেনই।
হ্যাঁ হ্যাঁ, এটা 0.5 HP, 3600 RPM, আরপিএমটা 3600 লেখা থাকে, আর এইচপিটা 0 পয়েন্ট, ওটা এখানে টেকনিক্যাল ইয়েটা সব লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সব লেখা থাকে গ্রামীণ এলাকায় যতলা আছে কিন্তু চাষিবাসী, হ্যাঁ না, ওদের মুখেই তো বিশেষ করে কিন্তু বিকাশ আর প্রদীপ কিন্তু ফোটান দিয়ে কিন্তু হাসি, ঠিক আছে না?
হুম হাসি
মানে প্রদীপ দাদা যতদিন আছে আশা করি দামটা কিন্তু লিবে নাই বেশি, কি?
না, কোনো মতেই না। না
হ্যাঁ, ওই জন্যই তো কিন্তু আমি মাসে দুবার হলো কিন্তু আসি, ঠিক আছে না?
হ্যাঁ
যারা কিন্তু ধান কাটাকাটি ধান ঝাড়াঝাড়ি করছে, যাদের বইয়ে কিন্তু ওই পা কুটা মেশিন কিন্তু করছে কিন্তু ঝামেলা, অবশ্যই কিন্তু আসুন। আপনার বলছে রবিবার হলে সোমবার 24 ঘন্টা থাকে খোলা, কোম্পানি কি আছে?
হ্যাঁ, সব দিনই খোলা খোলা। এটা আছে কির্লোস্কার কয়েল, কয়েল।
কির্লোস্কার। আচ্ছা, কির্লোস্কার কোয়েল আরও আছে।
হ্যাঁ, আর থাকে ওয়াটারম্যান থাকে।
আচ্ছা, ওয়াটারম্যান।
হ্যাঁ, ক্রম্পটন গ্রিভস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও আছে।
হ্যাঁ, ক্রম্পটন গ্রিভস, বিএসটি, অনেক কোম্পানিরই থাকে অবশ্য।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন রকমের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আছে কিন্তু কোম্পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ না, কিন্তু আমরা মেশিনটা কিন্তু মোটর ফোটর সব কিছু সেটিং করে কিন্তু বাড়িতে নিয়ে এসেছি। এরপর কিন্তু ধানও কিন্তু রেডি আমরা নিয়ে এসেছি, ঠিক আছে। এদিকে মেশিন, ঠিক আছে। আর এদিকে যে এখন আগড়াগুলো যে থাকে না, এখন যে আমাদের নগরাগুলো থাকে তাদেরকে যে মানে ধোকা বাজেন, যেগুলো আমরা কিন্তু কোলা দিয়ে কিন্তু ধোকাধোকি হই, সেটা কিন্তু ফ্যানের মাধ্যমে কিন্তু আজকে ধোকা হবে। মানে এটাও কিন্তু মেশিনারি, ঠিক আছে। মানে খুবই কিন্তু একদম সুন্দর সুন্দর ভালো আছে মেশিন কিন্তু আমরা রেডি হয়ে গেছে। ইলেকট্রিক কিন্তু কারেন্ট কিন্তু বাস। দেখুন স্পিডটা দেখুন এখন কেমন আছে, দেখুন দেখুন স্পিড দেখুন, দেখুন দেখুন। এখন পায়ে কুটিয়ে আর কতদিন ধান ঝাড়বেন এত খাটে। দেখুন একদম আপনারা কিন্তু দেখতে পাবেন একদম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখুন স্পিডে দেখুন, বাহ এত স্পিডে কিন্তু চলছে দেখুন, এত নোংরা, ঠিক আছে। দেখুন এরকম নোংরা, ঠিক আছে। এরপর সাত কেমন আছে দেখুন, দেখুন দেখুন রেঞ্জ দেখুন, দেখুন পোয়া লাগলে দেখুন কত দূর যাচ্ছে, দেখুন ভালো দেখুন, ঠিক আছে। নিচে কি অবস্থাটা দেখুন, ধানগুলো দেখুন, বাহ দেখুন দেখুন বহুত দূরে কিন্তু ফ্যানটা দাদা, বহুত দূরে। দেখুন ধানটা দেখুন, ধানটা একদম দেখুন আগড়া বলে কিচ্ছু নেই। দেখুন আপনারা দেখুন এখানে দেখুন নগরা বহুত দূর কিন্তু চলে গেছে, এর দূরে কিন্তু ফ্যান তো বহুত দূরে আছে। দেখুন একটা কিন্তু আগড়া পাবেন না, ঠিক আছে।